তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে যে গানটা শ্যুট করব সেটা হচ্ছে আই খুকু আই। তোমাদের কম বেশি মানে এই গানটার প্রতি সব মেয়েদের ছেলেদের একটা ইমোশন জড়িয়ে আছে, ছেলেদের থেকেও মেয়েদের বেশি জড়িয়ে আছে।
জড়িয়ে আছে ওইটাই।
কারণ এই গানটা শুনলে যে কোনো মানুষের, আমি যখন শ্যুটটা করছিলাম আমারও চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো, কারণ এই গানটা সত্যি মানে খুবই কি বলবো যে হার্টটা টাচ করে।
আর এই গান আর এই গানটা সব থেকে বেশি বাজে দেখবে বিয়ে বাড়িতে, কারণ হচ্ছে বিয়েতে মেয়েদের
বিয়ে বিয়ের সময় বাজে মানে আয় খুকু আয়, যারা বাবাদেরকে ভালোবাসে অবশ্যই তারা লাইক দিয়ে আর শেষ পর্যন্ত দেখবে গানটা। আমি এই গানটা অনেক খুঁজেছি, মানে নো কপিরাইট নো কপিরাইট এত খুঁজে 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 একটা ছোট্ট মতো তিন মিনিটের পেয়েছি। তো যাক, যতটুকু পেয়েছি যেমনই পেয়েছি এটা আমি শ্যুট করেছি তোমাদের জন্য। তোমরা গানটা ব্যবহার করতে পারো, এটা কিন্তু টোটালি নো কপিরাইট। আর ডেসক্রিপশানে যে লেখাগুলো লিখবো সেটা শুধু তোমাদের দিতে হবে, ঠিক আছে? তাছাড়া দিলে কিন্তু কপিরাইট চলে আসবে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। আর যারা বাবাদেরকে বেশি ভালোবাসো তারা কিন্তু অবশ্যই জানিও, যারা বাবা প্রেমী আছো। আমি মাকে বেশি ভালোবাসি, যদিও বাবাকে তো ভালোবাসি কিন্তু মাকে বেশি ভালোবাসি। কিন্তু হ্যাঁ, জানি না এই গানটা শুনলে মানে চোখ দিয়ে অটোমেটিক মানে জল গড়িয়ে যায়, মানে কি যেন একটা মনটা দুঃখ দুঃখ হয়ে যায়, মনে হ্যাঁ ঠিক কথাই তো, বাবার মতো তো কেউই হয় না পৃথিবী বাবা মায়ের মতো। তো ওই জন্য এই গানটা শ্যুট করলাম, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর সেকেন্ড কথা হচ্ছে যে ডেলি ব্লগ ছাড়ছি, হুম ডেলি ব্লগসগুলো একটু দেখো ভালো করে, মানে রোজ রোজ তো আর এই শুটিং ফুটিং করা সম্ভব নয়। ডেলি ব্লগসগুলো ছাড়ছি, ওগুলো দেখো, কারণ ডেলি ব্লগসের আমার রেগুলার মানে যা ভিউ আসে তার থেকে ডেলি ব্লগসেরটা কম আসছে। কেন কি অনেকে ডেলি ব্লগস মানে ভাবছে একঘেয়ে আমি পেন পেন, আমাদের যে যে কোনো ব্লগস মানে তোমরা একটু এন্টারটেনমেন্ট পাবেই, হুম যে কোনো যা হয় যে ভিডিও ছাড়বো সেটার মধ্যে একটু তুমি মিক্স মশলা পাবেই। তো তোমরা একটু ডেলি ব্লগসটা দেখবে, দেখবে ডেলি ব্লগসটা তোমাদের ভালো লাগবে। কারণ রোজ রোজ এইসব গানে শ্যুট করা সম্ভব নয়, সেজে গুজে সেই ঘরের কাজ করে, তাও তোমাদের জন্য করছি। তোমরা একটু লাইক দিয়ে ভালোবেসে দেখো ভিডিওটা। আর
এতক্ষণ রোদ ছিল না, হঠাৎ করে রোদটা উঠে গেল।
হুম হঠাৎ করে রোদটা উঠে গেল, রোদে উঠলে মনে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। আর তোমরা অনেকে আমাকে চ্যালেঞ্জ ভিডিও করতে বলেছো, কেউ মেকআপ চ্যালেঞ্জ, কেউ সেভিং চ্যালেঞ্জ, কেউ ফুচকা চ্যালেঞ্জ। তো সবগুলোই আস্তে আস্তে একবার করে আসবে। সেভিং চ্যালেঞ্জটা আমি রিস্ক নিতে চাইছি না, কারণ ও সেভিং খারাপ করে দিলে আমার গলা কেটে দেবে, তো ওই জন্য সেভিংটা আমি রিস্ক নিতে পারছি না। কিন্তু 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 দেখি এবার কী চ্যালেঞ্জ আসে, ঠিক আছে?
ধুতি পরাটা করাবো, ধুতিটা ওকে দিয়ে পরাবো।
তো তোমরা দেখার জন্য অপেক্ষা করো, ওয়েট করো, আশা করি আসবে। এডিট করতে তো সময় লাগে, আর একটা ভিডিও এডিট করতে অনেক কষ্ট হয় বন্ধুরা। এইসব এইসব চ্যালেঞ্জ ভিডিও বা প্র্যাঙ্ক ভিডিও এডিট করতে অনেক সময় লাগে। ডেলি ব্লগস তো যেমন তেমন জুড়ে দিলাম, ছেড়ে দিলাম, কিন্তু এই প্র্যাঙ্ক তোমার অ্যাক্টিং ভিডিওগুলো খুব সময় লাগে, ওই জন্য মানে করতে ইচ্ছাও করে না।
আর ভিউজ নেই বলে সব থেকে বড় জিনিস হচ্ছে ভিউজ নেই।
হ্যাঁ, সব থেকে ভিউ ভিউজটা অটোমেটিক ইউটিউবে আমাদের এখন দাবিয়ে রেখেছে। আমরা ছোটো ছোটো ইউটিউবার, এবার ধরো যদি তার মধ্যে একশো দেড়শোটা ভিউ না আসে তাহলে কত কষ্ট হয় বলো তো। তো বন্ধুরা আমার ড্রেসটা পুরোটা দেখে নাও।
এই ড্রেসটা দেখো, আমি এই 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 ড্রেসটা দুর্গাপূজায় কিনেছিলাম। এই দেখো, এই চুড়িদার দেখো, এইটা আমাকে এক দিদিভাই বলেছে তোমার হোয়াইট কালার ড্রেসটা খুব সুন্দর। হ্যাঁ, এটা সত্যিই খুব সুন্দর, হোয়াইট প্যান্টের সাথে আর লাল ওড়না। এটা আমি হোলির দিনে পরবো। হুম, তো বন্ধুরা চলো আর কিছু বলবো না বেশি কিছু, অফিস যাবে, আমাদের এই শ্যুটটা হয়ে গেল, এবার দেখি ভিডিওটা পোস্ট করি। তো চলো বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, এখনকার মতো টাটা।
পরে আবার একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণ স্টে টিউনড।
হ্যাঁ টাটা।
কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়। সিনেমা যখন চোখে জ্বালা ধরায়, গরম কফির মজা জুড়িয়ে যায়, কবিতার বইগুলো ছুঁড়ে ফেলি, মনে হয় বাবা যদি বলতো আমায়। আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়। দোকানে যখন আসি সাজবো বলে, খোপাটা বেঁধে নেই ঠান্ডা হাওয়ায়, আর শীতে যখনই চোখ পড়ে যায়, মনে হয় বাবা যেন বলছে আমায়। আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয় খুকু আয়। ছেলেবেলার দিন ফেলে এসে সবাই আমার মতো বড় হয়ে যায়, জানি না কজনে আর আমার মতো মিষ্টি সে পিছু ডাক শুনতে যে পায়। আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়। কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়। সিনেমা যখন চোখে জ্বালা ধরা, গরম কফির মজা জুড়িয়ে যায়, কবিতার বইগুলো ছুঁড়ে ফেলি, মনে হয় বাবা যদি বলতো আমায়। আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়।